আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, ঈদের প্রস্তুতি নিচ্ছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন আমরা সবাই ব্যস্ত, আর মুসলমানদের এখন যেহেতু একটা কুরবানির ঈদ সামনে, তাই অনেক রকমের প্রস্তুতি আছে। আমি কিছু বাজার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে ঈদের প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এটা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো যাই হোক, যেহেতু আমার ঘরে আমার মেয়ে আছে, হাজব্যান্ড আছে, ছোটো মেয়েটা পটাটা পছন্দ করে আর হাজব্যান্ড বিস্কুট খেতে খুব পছন্দ করে, ঘুরে মানে কিছুক্ষণ পরেই ঘুরে ঘুরে বিস্কুট খায়, সেই জন্য আমি বিস্কিট নিয়ে এসেছি তিন রকমের, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সেমাই নিয়ে এসেছি ঈদের জন্য, আর ওই দিন আপনাদের সাথে শেয়ার করছিলাম যেগুলো নিয়ে এসেছি, আর বাকিগুলো আজকে নিয়ে এসেছি। ঈদের প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, তাই আমাকে যেহেতু কাজগুলো করতে হয়, সেই জন্য আমি বাজারগুলো এগিয়ে রাখি আর কি। যখনই যেটা থাকে না সেটা আমি কাগজে লিখে রাখি, তারপরে একসাথে গিয়ে সবগুলো আবার নিয়ে আসি, যা যা লাগে সব একবারে নিয়ে আসি। তো এখানে এলাচ নিয়ে এসেছি, আর যা যা প্রয়োজন কিচমিচ, কটন বার, সাবান, দুইটা লাক্স সাবান নিয়ে এসেছি। আসলে লাক্স সাবানটা গায়ে মাখা হয় না, কিন্তু যেহেতু ছোট বাচ্চা আছে তো দেখা যায় যে একটা জামা হয়তো এই মুহূর্তে নষ্ট হয়ে গেছে, তখন একটু লাক্স সাবান দিয়ে ধুয়ে নিই, এই আর কি। অল্পর জন্য আর পাউডার দিয়ে ভিজাই না। এক জোড় স্যান্ডেল নিয়ে এসেছি বাথরুমের জন্য, বাথরুমে স্যান্ডেলগুলো ছিঁড়ে গিয়েছিল। আর কিছু পলিথিন নিয়ে এসেছি অল্প করে। এখানে মুগের ডাল নিয়ে এসেছি, মুগের ডাল শেষ হয়ে গিয়েছিল, তো আমি আবার নিয়ে আসলাম।
আর এখানে একটা ডুব সাবান নিয়ে এসেছি। ডাব সাবানটা আসলে আমি ইউজ করি। তো যা যা প্রয়োজন আমি সব নিয়ে আসলাম। আমি দুইটা কটন বার নিয়ে এসেছি। তো যা যা নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমি কিছু কাঁচা সবজিও নিয়ে এসেছি, কাঁচামরিচ, তারপরে রসুন, ধুন্দল, আমি বেশি করে লেবু নিয়ে এসেছি, অল্প করে শুটকি নিয়ে এসেছি। আর লেবু নিয়ে এসেছি কারণ লেবুটা আমাদের প্রচুর খাওয়া পড়ে, লেবুর রস করে খাই, আমার হাজব্যান্ডও খায়, আমিও খাই, দুজনেই। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আশা করি ভালো লেগেছে। আর সবাই সুন্দরভাবে ভালোভাবে ঈদ করুন, আপনজনদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।